জয় জয় মা মনসা, জয় বিষহরি, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা, জয় বিষহরি, বন্দনা করি মাগো মা মনসার।
জয় নিতাই, জয় রাধা মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার Madan mohan youtube চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি চিংড়িঘাটা। চিংড়িঘাটা হচ্ছে আমার মাসির বাড়ি। তো আজকে এখানে মা মনসা দেবীর পুজো আছে। মা মনসা আমাদের পদ্মাবতী দেবী, তার পূজা অর্চনা আছে আমার মাসির বাড়িতে। সেই ভিডিওটা সম্পর্কেই আপনাদেরকে দেখাবো। আর পিছনে যে আমার ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, সত্যি এটা একটা অসাধারণ ভিউ। মানে আমার মাসির বাড়িতে আসলে এই ভিউটা আমার দেখতে এত ভালো লাগে, আপনাদের সাথে তাই আমি শেয়ার করলাম। আপনারাও একটু ভিউটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আপনারা যে এই সামনে যে ভিউটা রয়েছে, ভিউটা দেখতে পাচ্ছেন, সত্যি ভিউটা ভীষণ সুন্দর, একটা অসাধারণ দেখতে লাগছে। মানে কি বলবো, মানে সামনে থেকে দেখলে হয়তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কতটা দেখাতে পাচ্ছি বা বোঝাতে পারছি আমি জানি না, তো সামনে থেকে দেখলে আরও ভালো লাগবে। ভীষণ সুন্দর। আমার মাসির বাড়িতে আসলেই আমি এই ভিউটা দেখার জন্যই আরও বেশি আসি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেক্টর 5। এদিকটা পুরো সেক্টর 5, খুব সুন্দর। আর এটা একটা পুরো ঝিল, ঝিলের পাড়েই হচ্ছে আমার মাসির বাড়ি। আমার মাসির বাড়ির সামনের দিকটা যে দেখালাম আমি, ওই যে ঝিলটা, আর ঝিলের পরে মানে সেক্টর 5 দেখালাম। আর এটা হচ্ছে পিছন দিক। পিছন দিকে দেখুন ধাপা, এটা ধাপা যে আছে, ধাপার ঢিপিটা, সেটাই দেখা যাচ্ছে। এখানে অনেক লোকে ঘুরতেও যায়। আর শীতকালে তো এখানে প্রচুর পিকনিক হয়, ঘোরার জায়গা একটা হয়ে গেছে, এরকমই একটা ব্যাপার। দেখুন, এই মা মনসা দেবীরও একটি তত্ত্বকাহিনী আছে, তা অনেকেই হয়তো জানেন। চাঁদ সদাগর যদি এই মনসা দেবীর পূজা না করত, তাহলে তার পূজা এই মর্তে কখনোই হতো না। তাই মনসা দেবী চাঁদ সদাগরকে প্রথমে আদেশ করেন তার পূজা করার জন্য, আর বলেন, তুই আমার পূজা কর, তোর ভালোই হবে, আর তোর ব্যবসা বাণিজ্য আরও ভালো হবে, উন্নতি হবে। কিন্তু চাঁদ সদাগর ছিলেন এক পরম শিবের ভক্ত, সে শিবের ছাড়া আর কারোর পূজাই করত না।
তাই সে মনসাকে বলেন, যে হাতে আমি শিবের পূজা করি সেই হাতে আমি তোমার পূজা করতে পারবো না। তারপর মনসা মহাদেবের কাছে যায় আর বলে, চাঁদ সদাগর তো কোনোভাবেই রাজি হচ্ছে না আমার পূজা করার জন্য, তাহলে কি আমি স্বর্গে দেবীরূপে স্থান পাবো না? তখন মহাদেব বলেন, হ্যাঁ, তুমি দেবীরূপে স্থান পাবে যেদিন চাঁদ সদাগরই তোমার পূজা করবেন, তাই তুমি তাকেই রাজি করাও তোমার পূজা করার জন্য। তারপর থেকেই মনসা চাঁদ সদাগরকে অনেকভাবেই বলেন তার পূজা করার জন্য। চাঁদ সদাগরের সব 7টি পুত্র ছিল, এমনকি মনসা এই 7 পুত্রকেও একে একে সাপের কামড়ে প্রাণ নিয়ে নেয়, তাকে ভিখারি পর্যন্ত করে দেয় তার পূজা করার জন্য। তাও সে মনসার পূজা করতে রাজি হয় না। একই কথা সে বলে, যে হাতে আমি শিবের পূজা করি সেই হাতে আমি তোর পূজা করব না। চাঁদ সদাগরকে গড়ের সপ্তম পুত্র নাম ছিল লক্ষিন্দর, আর তার বউয়ের নাম ছিল বেহুলা। তাদের বিয়ের রাতেই সাপে কাটে লক্ষিন্দরকে, তার মৃত্যু হয়। তাই লক্ষিন্দরকে ভেলায় ভাসিয়ে দেওয়া হয়, সাথে বেহুলাকেও। তারপর বেহুলা তার স্বামীর দেহ নিয়ে ভাসতে ভাসতে দীর্ঘদিন থাকে আর স্মরণ করতে থাকে মনসাকে। তখন মনসাই বেহুলাকে বলে, তোমার স্বামীর প্রাণ আমিই ফিরিয়ে দেব যদি তোমার শ্বশুর মশাই আমার পূজা করেন। তখন বেহুলাই মনসাকে কথা দেন, তুমি আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও, আমি তোমায় কথা দিলাম তোমার পূজা সে করবেই, তাকে আমি রাজি করাবই। তারপর বেহুলা তার স্বামীর জীবন ফিরে পায় আর বাড়ি এসে চাঁদ সদাগরকে রাজি করায় মনসার পূজা করার জন্য। আরও এও বলেন, মনসার পূজা করলে তার আরও 6 পুত্রকে ফিরে পাবে। তারপর সে মনসার পূজা করেন, কিন্তু বাঁ হাতে ফুল, কারণ চাঁদ সদাগর বলেন, আমি যে হাতে আমার শিবের আরাধনা করি, শিবের পুজো করি, সেই হাতে আমি তার পুজো করতে পারবো না। তাই সে বাঁ হাত দিয়েই ফুল দিয়ে মনসার পুজো করে। আর তারপর থেকেই মর্ত্যলোকে মনসা দেবীর পূজা হতে থাকে। এই ছিল মা মনসা দেবীর তত্ত্বকথা।
নমঃ। ওম অষ্টনাগেভ্য ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহ তিষ্ঠত ইহ তিষ্ঠত ইহ সন্নিরুদ্ধং অত্রাধিষ্ঠাং কুরুতম পূজাং কৃত। ওম এতে গন্ধপুষ্পে নমঃ। ওম নমঃ।
বন্ধুরা, আপনারা এখন একটি দেওয়ালে পেন্টিং দেখতে পাচ্ছেন। এই পেন্টিংটি আর্ট করেছেন আমার ভাইয়ের মেয়ে ভাইজি তুহিনা দাস। তো পেন্টিংটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন এবং পুরো ভিডিওটি আপনারা দেখলেন এই মা মনসা দেবীর পুরো ভিডিওটি কেমন লাগলো আপনাদের। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করেও জানাবেন। আর রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মদন মোহন।